হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আজকের ক্লাসে আরইউ এবং জিএসটির জন্য লিমিটেড যেই যেই ম্যাথগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেই টাইপের ম্যাথগুলো তোমাদের ঘুরাই ফেরায় বারবার আসতেছে, সেই ম্যাথগুলো কিভাবে সলভ করা যায় এবং শর্টকাট ভাবে কিভাবে অনেক দ্রুত সময়ের মধ্যে সলভ করতে পারো সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা আমাদের বিগত ক্লাসগুলো করছো তোমরা জানো আমরা প্রথমে হালকা বেসিক নিয়ে আলোচনা করি। তো তুমি যদি একবারেই, আমি ধরে নেব তুমি যখন এই ভিডিওটা দেখতেছো যে তুমি একবারেই এই অধ্যায়ের কিছুই জানো না, তো ওই লেভেল থেকে আমি হচ্ছে এই ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। সো শুরু করা যাক। প্রথমেই আসি লিমিটের প্রথম যে টাইপের ম্যাথগুলো সম্পর্কে, প্রথম যেই থিওরিটা সম্পর্কে তোমার হালকা ধারণা রাখতে হবে সেটা হলো এল হসপিটাল ল। লিমিটের ম্যাক্সিমাম ম্যাথ এই এল হসপিটাল লস দিয়েই সলভ করা হয়। তো অনেকেই হয়তোবা জানো যে এল হসপিটাল লস কিভাবে সলভ করে, কিভাবে প্রয়োগ করে। যারা জানো তারা এই অংশটুকু ভিডিওর জন্য স্কিপ করতে পারো, যারা জানো না তারা অবশ্যই দেখো যে এল হসপিটাল কিভাবে প্রয়োগ করে। একটা এল হসপিটাল ল তখনই পড়বে, এল হসপিটাল লস। তো তুমি ধরে রাখতে পারো যে একজন পেশেন্ট তখনই ডাক্তারের কাছে যাবে যখন সে অসুস্থ। একজন পেশেন্ট তখনই ডাক্তারের কাছে যাবে যখন সে অসুস্থ। তো অসুস্থ কখন হবে একজন, বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে, তাই না? তুমি ধরো তোমার পা ভেঙে গেছে একটা ক্রাইটেরিয়া, অথবা তোমার মাথায় মাথা ফেটে গেছে সেটা এক ধরনের ক্রাইটেরিয়া। তো এই যে লিমিটের ক্ষেত্রে লিমিটের ক্ষেত্রে কখন তুমি এল হসপিটাল লস প্রয়োগ করতে পারো, কখন একটা ম্যাথ এল হসপিটালের কাছে যাবে সেটা তখনই নির্ধারণ করা যায় যখন তুমি লিমিট বসানোর পর ইনফিনিটি বাই ইনফিনিটি পাইছো অথবা জিরো বাই জিরো ফরম্যাট পাইছো। এই টাইপের যখন ফরম্যাট গুলো পাবা তখন বুঝবা এই জায়গায় এল হসপিটাল লসটা প্রয়োগ করা পসিবল, এই জায়গায় এল হসপিটাল লসটা প্রয়োগ করা পসিবল। তো আশা করি বুঝতে পারতেছো যে কখন এল হসপিটাল লসটা তুমি প্রয়োগ করবা। যখন তোমার ম্যাথটা হবে আনডিফাইন্ড ফরম্যাটে থাকবে তখন তুমি এল হসপিটাল লস প্রয়োগ করতে পারবা। তো আমরা প্রথম টাইপের ম্যাথ দেখি, কোশ্চেন ওয়ান। এখানে বলছে limit x pi by two, limit x, ম্যাথটা দেখো, limit x pi by two, x tends to pi by two, one minus sine x pi by two minus x. তো তোমাকে বলছে যে এটার হচ্ছে লিমিট কত, তাই না? তোমাকে ফার্স্ট চেক করতে হবে, তুমি ফার্স্ট লিমিট বসাই দেবা, যে কোনো ম্যাথ যখনই পাবা লিমিট বসাই দেবা। বসাই দিলাম, বসাই দিলে সাইন পাই বাই টু এর মান কত, one, one minus one by হচ্ছে pi by two minus pi by two, তার মানে জিরো বাই জিরো ফরম্যাটে আসছে। ইয়েস, এটা কি আনডিফাইন্ড ফরম্যাট? হ্যাঁ, it is, এটা আনডিফাইন্ড ফরম্যাট। তার মানে এটাতে এল হসপিটাল লস প্রয়োগ করা যাবে, এটাতে একে হসপিটালে নিয়ে যাওয়া পসিবল। তো একে হসপিটালে নিয়ে গেলাম। এখন হসপিটালে নিয়ে যাওয়ার রুলস কি? যখন তুমি এল হসপিটাল লস প্রয়োগ করতেছো তখন তুমি উপরে এবং নিচে উভয় জায়গায় ডিফারেন্সিয়েশন করতে পারবা, উপরে এবং নিচে উভয় জায়গায় ডিফারেন্সিয়েশন করতে পারবা। তো আমি উপরে ডিফারেন্সিয়েশন করলাম এক্স এর সাপেক্ষে, Zero minus cos x, one constant, one কে ডিফারেন্সিয়েট করলে জিরো হয় এবং সাইন এক্স কে ডিফারেন্সিয়েট করলে cos x হয়। এই সূত্রগুলো যদি তুমি না জেনে থাকো, অবভিয়াস cos x এ তুমি ডিফারেন্সিয়েশনের সূত্রগুলো দেখবা এবং ইন্টিগ্রেশনের সূত্রগুলো অবশ্যই অবশ্যই তোমাকে দেখতেই হবে, অবশ্যই দেখতে হবে। এখন বাই পাই বাই টু কে যখন তুমি ডিফারেন্সিয়েট করতেছো সেটা হলো জিরো, এক্স কে ডিফারেন্সিয়েট করতেছো মাইনাস ওয়ান। এখনো limit x tends to pi by two, এখনো limit x tends to pi by two. Okay, আবার তুমি হচ্ছে Limit বসায় দেখবা। এবার Limit বসায় দেখো তো zero by zero, one by zero, zero by one, infinity by infinity, এই টাইপের ফরম্যাট কি আসতেছে? দেখো পাই বাই টু বসালাম, cos pi by two এর মান কত? Zero. Cos pi by two এর মান zero, minus zero minus one, এটার ভ্যালু কত? জিরো। এটা কি আনডিফাইন? না, এটা আনডিফাইন না, এটা ডিফাইন, ডিফাইন। সো তার মানে এটার অ্যান্সার হলো zero. Okay, that's the rules. এভাবে এল হসপিটাল লস প্রয়োগ করা হয়। এখন আমরা পরের ম্যাথটাই দেখি। এই ম্যাথটা দেখো, limit x tends to zero root over one minus x minus one by x. প্রথম কাজ হলো প্রথম কাজ হলো তুমি Limit বসাই দিবা। বসাইলা root one minus zero minus one by zero, তার মানে কি জিরো বাই জিরো, তাই না? এটা কি আনডিফাইন? হ্যাঁ, এটা আনডিফাইন। তার মানে এটার উপর এল হসপিটাল লস তুমি প্রয়োগ করতে পারবা। এল হসপিটাল লস তুমি প্রয়োগ করে কিভাবে করবা? উপরে ডিফারেন্সিয়েশন এক্স এর সাপেক্ষে, তার মানে এটাকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার হচ্ছে হাফ। এটাকে যদি ডিফারেন্সিয়েট করো সেটা হবে তোমার হচ্ছে half into one minus x half minus one. Minus ওয়ানকে যদি ডিফারেন্সিয়েট করো সেটা হবে জিরো। এক্স কে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ওয়ান। এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছে, যেটা ধ্রুবক, যেটা তোমার Limit দেওয়া আছে তার সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবে। ধরো এখানে এইচ এর Limit দেওয়া আছে এবং উপরে সব এক্স ভ্যালু, তার মানে এখানে Limit বসানোই যাবে না। ওকে, তো দেখো ওয়ান নিচে তো ওয়ান এসে গেছে। এখন Limit বসাও, Limit জিরো বসাও, এখন বসাও হাফ ওয়ান মাইনাস জিরো, তার উপর হচ্ছে মাইনাস হাফ, তার মানে কি হাফ। ওয়ানের উপর যাই পাওয়ার দাও সেটা তো ওয়ানই হয়, তার মানে অ্যান্সার হলো তোমার হাফ। ওকে, কিভাবে ম্যাথগুলো সলভ করে আশা করি বুঝতে পারতেছো। তো যদি তুমি একবারই বিগিনার হও, যে তুমি এর আগে কখনোই এই অধ্যায়গুলো করো না, এই লিমিটের ম্যাথগুলো করে তোমার এতদিন মাথা ঘুরতেছিল, তো আমি বলবো যে হ্যাঁ তুমি ওয়ান বাই ওয়ান ফলো করতেই থাকো, ফলো করতেই থাকো। বাট তোমার যদি এমন হয় যে হ্যাঁ তুমি পারো, লিমিটের ম্যাথগুলো পারো, জাস্ট তুমি টাইপগুলো জানার দরকার, আমি বলবো জাস্ট এটা স্ক্রিনশট তুলো, ম্যাথগুলো নিজে নিজে সলভ করো, that's okay. Class তোমাকে ফলো করার কোনো দরকার নেই। ওকে, জাস্ট তুমি টাইপগুলো দেখবা, টানে টানে ক্লাসটা দেখে নিবা, শেষ। যদি তুমি প্রো হও যে হ্যাঁ তুমি পারো। বাট তোমার যদি এমন হয় যে তুমি একবারই বিগিনার, আমি ধরে নিছি যখন ক্লাসটা করাইতেছি তুমি একবারই বিগিনার, তুমি কিছুই পারো না, তো ওইভাবে ম্যাথগুলো সলভ করার চেষ্টা করতেছি। ওকে, এবার দেখো এই ম্যাথটা দেখো, এখানে বলছে limit x tends to zero root over one plus three x minus root over one minus four x by x. First কাজ হলো Limit বসাবা। Limit কত? জিরো। জিরো বসাইলা, দেখবা যে জিরো বাই জিরো ফরম্যাট আসছে। তার মানে হ্যাঁ, এটাতে এল হসপিটাল লস পড়বে, এটাতে এল হসপিটাল লস পড়বে। এল হসপিটাল লস ফেলার পর তুমি কিভাবে ম্যাথটা সলভ করো, অবশ্যই তুমি ম্যাথটা সলভ করে কমেন্ট করে জানাবা যে এটার অ্যান্সার এত আসছে। এবার একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ করো। টাইপ এই টাইপের ম্যাথ যখন পাবা, যখন এরকম পাওয়ার টাইপের কোনো কিছু পাবা, ধরো হচ্ছে এরকম বলছে limit x tends to zero sec x to the power x, এই টাইপের যখনই কিছু একটা পাবা, এই টাইপের ম্যাথ যখনই পাবা তখন তোমাকে ধরে নিয়ে ম্যাথটা করতে হবে। তো ধরে নিবা ওয়াই ইকুয়াল sec x তার উপর x, উভয় পাশে ln y x ln sec x। তো দেখো এই পাশে যখন তুমি বসাইতেছো, এই পাশে ভ্যালু বসাইতেছো, এই পাশে হচ্ছে limit x tends to zero, এই পাশেও limit x tends to zero. যে কাজটা করবে এখানে Limit বসাই দেবে, এখানে যখন Limit বসাই দেবে এটার ভ্যালু তো জিরো, তাই না? তার মানে হচ্ছে লন y equal আসবে zero, y equal e to the power zero equal হলো ওয়ান। এটাই হলো তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এই টাইপের যখনই পাওয়ার টাইপের কিছু পাবা, তোমার ফার্স্ট কাজ হবে ধরে নেবা, Limit বসাই দিবা, দেওয়ার পর তুমি জাস্ট লনকে ওই পাশে ট্রান্সফার করবা। এইভাবে এই ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবে। এবার আসি নেক্সট টাইপের ম্যাথ। ধরো তোমার এখন জিরো নাই, তোমার আসছে ইনফিনিটি। তোমাকে বলছে এরকম ইনফিনিটি Limit দেওয়া আছে, সেই ক্ষেত্রে তুমি ম্যাথটা কিভাবে সলভ করতে পারো? ধরো limit x tends to infinity x square minus four, এটা সলভ করার পর আমি শেষে একটা শর্ট ট্রিক্স দিব যেটা দিয়ে তুমি জাস্ট এক মিনিটে ম্যাথটা, এক মিনিটও না, জাস্ট দশ সেকেন্ডে ম্যাথটা সলভ করতে পারো। এটা ইনফিনিটি, এই টাইপের ম্যাথ আমরা যদি ইনফিনিটি বসাই তাহলে ইনফিনিটি বাই ইনফিনিটি, তো যেহেতু এটা ইনফিনিটি বাই ইনফিনিটি, তো আমি এটা এল হসপিটালে ফেলতে পারি ফেলতে পারি। এই টাইপের ম্যাথ সলভ করার জন্য আমরা যেই পদ্ধতি ইউজ করি সে পদ্ধতি হলো উপরে যে সর্বোচ্চ পাওয়ার নিচে সর্বোচ্চ পাওয়ার কমন নেব। উপরে সর্বোচ্চ পাওয়ার কমন নিচে এক্স স্কোয়ার কমন নেব, তাহলে হবে one minus four by x square. আবার নিচে সর্বোচ্চ পাওয়ার কমন নিছি x square, x square common নেব, plus x one by x minus four, এটা okay. X square x square বাদ, ইনফিনিটি বসাই দেবো Limit, তাহলে হচ্ছে one minus four by infinity two by infinity plus one by infinity minus four, তার মানে তোমার answer minus one by four, that's the answer. এইভাবে আমরা ম্যাথগুলো সলভ করি। যখনই ইনফিনিটি পাবা, যখনই ইনফিনিটি পাবা মনে রাখবা, যখনই ইনফিনিটি পাবা তোমার কাজ হবে সর্বোচ্চ পাওয়ার যেটার আছে সেটা কমন নিয়ে নাও। ধরো এক্স সেভেন ছিল, এক্স সেভেন কমন নেবা, উপরে সর্বোচ্চ পাওয়ার কমন নেবা, নিচেও সর্বোচ্চ পাওয়ার কমন নেবা, দেখবা যে কাটাকাটি করে মিলে যেতেছে। এখন আমি বলছিলাম যে একটা শর্টকাট ট্রিক্স দিব, তো নেক্সট ম্যাথটা দেখো, নেক্সট ম্যাথটার জন্যই শর্টকাট ট্রিক্স দিই। সব ইনফিনিটি যখনই থাকবে তখন তোমার শর্টকাট ট্রিক্স হলো উপরে সর্বোচ্চ পাওয়ারের যেই সহগ, নিচে সর্বোচ্চ পাওয়ারের যেই সহগ, সেটার অনুপাতেই হলো তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। উপরে সর্বোচ্চ পাওয়ারের সহগ দেখো ওয়ান, এই ম্যাথটার জন্য উপরে সর্বোচ্চ পাওয়ারের সহগ হলো ওয়ান, নিচে সর্বোচ্চ পাওয়ারের সহগ হলো দুই, তার মানে অ্যান্সার হলো হাফ। ওকে, যদি এমন থাকতো three x seven plus four x square, নিচে হচ্ছে two x five plus two x five plus four x seven, এটা এবার ম্যাথ আছে, তোমার Limit দেওয়া আছে limit x tends to infinity, এটা এবার ম্যাথ ধরো এটা দেওয়া আছে, শর্টকাটসটা হলো উপরে সর্বোচ্চ পাওয়ারের সহগ থ্রি, নিচে সর্বোচ্চ পাওয়ারের সহগ ফোর, তার অনুপাতই হলো answer. That's the real answer. Okay, এইভাবে এই ম্যাথগুলো করা যায়। নেক্সট আমরা আরো কয়েকটা টাইপ দেখি। নেক্সট এই তিনটা টাইপের ম্যাথ দেখো, এই তিনটা টাইপের ম্যাথ যদি তুমি পারো তাহলে বলা চলে। নেক্সট এই তিনটা টাইপ সহ আগের ছয়টা টাইপ, পাঁচটা টাইপ, তো এই টোটাল আটটা টাইপের ম্যাথ যদি তুমি পারো বলা চলে যে তোমার লিমিটের উপর যে কোনো ধরনের ম্যাথ আসলে তুমি পারবা। তো দেখো নেক্সট যে কোশ্চেনটা, ধরো এই টাইপের ম্যাথ আছে limit x tends to zero one plus x to the power bx plus c by x. এই টাইপের ম্যাথ সলভ করার জন্য শর্টকাট দুটা সূত্র আছে। যদি তোমার Limit থাকে এক্স টেন্ডস টু ইনফিনিটি এবং সমীকরণটা যদি তোমার লিমিটের রাশিমালাটা যদি x plus a by x plus b to the power x এই আকারে হয়, তাহলে এ এবং বি এর অনুপাত হবে ই এর পাওয়ার, এটা হলো অ্যান্সার। যদি এর এমন টেন্ডস টু জিরো থাকে, ওই সমীকরণটা দেখতে এমন হয় one plus x b x plus c by dx, এই টাইপের কিছু একটা থাকে, তাহলে তোমার অ্যান্সার হলো e to the power ac by d, অর্থাৎ এখানে নিচে এক্স এর যে সহগটা থাকবে সেটা এবং উপরে হলো এই যে বি এ আর এই সি এর গুণফল, এই এ আর এই সি এর গুণফল বাই হচ্ছে ডি। ওকে, তো দেখে হয়তো বা মনে হইতেছে ভাই এটা কি দিলেন, দেখে তো আমার মাথা ঘোরা শুরু হয়ে গেছে। তো দেখো তুমি জাস্ট এটা আগে খাতায় তুলে নাও, আমি এই ম্যাথটা সলভ করাই। ধরো limit x tends to zero one plus a x b x plus c by x. এবার দেখো এটা কোন টাইপের মধ্যে পড়ে, এই টাইপের। তোমার সূত্রটা হলো যে এখান থেকে তোমার হবে ই তো আসবে, আসলো, এই এক্স এর যে পাওয়ার আছে সেটা হবে পাওয়ার, সেটা পাওয়ারের উপর গুণ হবে, গুণ হলো এখানে যার সাথে এক্স নাই, এক্স মুক্ত যে পদটা আছে সেটার সাথে গুণ হবে, হইলো, এবং নিচে যে এক্সটা আছে তার সহগটার সাথে ভাগ হবে, হইলো। তার মানে তোমার অ্যান্সার হলো e to the power ac. Okay, আবার বুঝো, যদি না বুঝো আবার বুঝো। দেখো যখন এই টাইপের আছে এক্স টেন্ডস টু জিরো, এরকম পাওয়ার টাওয়ার দিয়ে কিছু আছে, তো আচ্ছা নেক্সট ম্যাথটার জন্য দেখাই, তাহলে আরো বেশি ক্লিয়ার হবে। দেখো এটা দেখো, limit x tends to zero, limit x tends to zero, one plus five x three x plus two by হচ্ছে এক্স। তেমনই ওয়ান প্লাস এক্স যদি লিমিট হয় one plus x, one plus x এর ভ্যালু এখন হচ্ছে five. Okay, x tends to zero আছে, পাওয়ার আছে থ্রি এক্স, বি এর ভ্যালু হলো থ্রি, সি এর ভ্যালু হলো টু, এটা হলো বি, এটা হলো সি, আর এখানে হচ্ছে ডি এর ভ্যালু হলো ডি ইকুয়াল ওয়ান, কারণ এখানে কেউ গুণ নাই। ওকে, সূত্র কি? ই এ আর সি গুণ হবে, এই এ ফাইভ আর টু গুণ হলো e to the power ten by A D ভাগ হবে ওয়ান, তার মানে e to the power ten. এটাই হলো তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। ধরো এখানে টু এক্স থাকতো, যদি টু এক্স থাকতো তাহলে অ্যান্সার হতো e to the power five. যদি এখানে থ্রি এক্স থাকতো, সাপোজ এখানে থ্রি এক্স আছে, তার মানে e to the power ten by three, এটা হলো তোমার অ্যান্সার। তোমাকে কি করতে হইতেছে, এই ফাইভ এর সাথে এই সি কনস্ট্যান্টটাকে গুণ করে দিবা এবং ডি এর যে সহগ, মানে এখানে এক্স এর যে সহগ সেটা দ্বারা ভাগ করে দিবা। তো ভাগ করে যেটা হবে সেটাই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, I guess তুমি বুঝতে পারছো। এবার আসি নেক্সট টাইপের ম্যাথ, ত্রিকোণমিতি টাইপের ম্যাথ। ধরো এটা ম্যাথ কিন্তু অনেক আসে, বারবার আসে। এটা ম্যাথ দিচ্ছে limit x tends to zero sine nine x minus sine seven x sine seven x minus sine five x, এটা বের করো, সলভ করো। তো অবভিয়াস যে তুমি হয়তো যদি জিরো জিরো লিমিট বসাও তাহলে উপরেও জিরো আসবে, নিচেও জিরো আসবে, তার মানে এটা তুমি এল হসপিটাল ফেলতে পারো, এল হসপিটাল ফেলতে পারো, ফেলে কিন্তু ম্যাথটা দুই লাইনের মধ্যে সলভ হয়ে যাবে। বাট আমি এল হসপিটাল ফেলবো না, আমি আরো শর্টকাট ট্রিক্স জানাবো তোমাকে, আরো শর্টকাটে কিভাবে করা যায়। এই টাইপের ম্যাথ যখনই পাবা, সাইন এক্স বা কস এক্স দ্বারা কোনো ম্যাথ আছে, কস থাকলে তো কোনো ঝামেলাই নাই, কস থাকলে মান বসিয়ে দিবা শেষ। বাট সাইন এক্স টাইপের এরকম যখন ম্যাথ আছে তখন যে কাজটা করবা, এর সহগ যা যা দ্বারা গুণ আছে এর গুণ আছে, উপরে যেটা হবে নাইন মাইনাস সেভেন, নিচে হবে সেভেন মাইনাস ফাইভ, এটাই হলো অ্যান্সার। ওকে, দেখো কি হচ্ছে, নাইন, ধরো এখানে প্লাস থাকতো তাহলে হইতো নাইন প্লাস সেভেন, সেভেন, এখানেও ধরো প্লাস আছে সেভেন প্লাস ফাইভ, এটাই হলো অ্যান্সার। এটা যা আসতো তাই অ্যান্সার। এখানে যেহেতু মাইনাস আছে, এখানে যেই সাইন থাকবে যেই সাইন থাকবে nine minus seven, nine minus seven, এখানে যেই সাইন আছে এটা আর এটা বাদ, বাই সেভেন মাইনাস ফাইভ, এটাই হলো অ্যান্সার।
Very easy. L hospital ফেলতে পারো, এল হসপিটাল ফেললে যে তোমার ম্যাথ হবে না এমনটা না, এল হসপিটাল ফেললে আরেক লাইন জাম্প করলে এল হসপিটাল ফেললে ম্যাথ শেষ। এখানে যখন ফেলবা তখন এটা হবে seven nine cos x minus seven sin x, seven cos x, নিচে seven cos x minus five cos x, limit বসাবা, দেখবা যে সেমই এই লাইনটা পাইতেছে, এই লাইনটাই আসতেছে। কিন্তু এই এই ট্রিক্স মনে রাখলে তোমার এক লাইন জাম্প করতে হইতেছে, মানে এক লাইন তোমার ওই এল হসপিটাল ফেলে বের করার কোনো যে হ্যাসেলটা সেটা নিতে হইতেছে না, তোমার অনেক তাড়াতাড়ি ম্যাথটা সলভ হয়ে যেতেছে। সো এই মোটামুটি বলা চলে যে এই আটটা টাইপের যদি ম্যাথ তুমি সলভ করতে পারো লিমিটের মধ্যে থেকে, ইনশাল্লাহ Limit RU এবং জিএসটির জন্য তোমার আটকানোর কোনো কথাই না, আটকানোর কোনো কথাই না, যদি না তোমার কপাল অনেক খারাপ না হয়, অনেক খারাপ হয় যে তোমার কপাল অনেক খারাপ, তোমার টিচার একবারে ওই দিন মনে হয়েছে যে Limit থেকে এতকালে যা আসছে সেগুলো থেকে দিব না, আমি নতুন কোনো একটা ম্যাথ আনে দিব যে ম্যাথটা করতে তোমার দুই তিন পেজ লাগতে পারে, অথবা যে ম্যাথটা করতে একটু সময় বেশি লাগতে পারে। তো এই টাইপের ম্যাথ যদিও দেয়, যদি দেয় তো আমি রেকমেন্ড করবো ওই ম্যাথটা স্কিপ করার, স্কিপ করে যাওয়ার, যাতে করে এখানে টাইম ওয়েস্ট না হয়। যদি তোমার প্রিপারেশন একবারই খারাপ হয়, একবারই খারাপ হয়, তারপরও ধরো জীবনেও অন্তরীকরণ করো নাই, তারপরে যদি আমার অন্তরীকরণে এই পুরা ক্লাসগুলো দেখো, আমার মনে হয় যে অন্তরীকরণ অ্যাডমিশন জার্নিতে অন্তত তুমি কোনো জায়গায় আটকাবা না। তো এই ছিল আজকের লিমিটের ক্লাস। নেক্সট ক্লাসে আমরা অন্তরীকরণের আরেকটা পার্ট নিয়ে আলোচনা করব, আরেকটা ইম্পর্টেন্ট পার্টগুলো নিয়ে। অন্তরীকরণ মোটামুটি আমাদের দুই থেকে তিনটা ক্লাসের মধ্যে কভার করার চেষ্টা করব। এরপর আমরা যোগজীকরণ কভার করার চেষ্টা করব, দেন ত্রিকোণমিতি কভার করার চেষ্টা করব। এরপর তোমরা কোন অধ্যায়গুলো সম্পর্কে ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো সেই ক্লাসগুলো প্রোভাইড করার। এবং তোমার প্রিপারেশন যেই অবস্থায় থাকুক, আমি রেকমেন্ড করব আমাদের প্লেলিস্ট ধরে ধরে ফিজিক্স, ম্যাথ, সব কেমিস্ট্রি সামনে আসবে, সব ক্লাসগুলো তুমি হচ্ছে দেখার চেষ্টা করো। এতে করে তোমার প্রতিটা অধ্যায়ের অন্তত অন্তত তোমার যদি প্রিপারেশন ধরো ধরলাম যে তোমার বেসিক ক্লিয়ার আছে, অন্তত এতটুকু সম্পর্কে জানার পসিবিলিটিস হবে, অন্তত এতটুকু সম্পর্কে জানতে পারবা যে কোন কোন টপিক ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিক এই মোমেন্টে তোমার পড়া উচিত। আমরা সেই টপিকগুলাই করানোর চেষ্টা করতেছি যে টপিকগুলো থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার কমন পড়ার চান্স আছে। সো চেষ্টা করো ক্লাসগুলা পুরোপুরি ফলো করার এবং ভালো মতো পরিশ্রম করো। এই মোমেন্টটা তোমার পরিশ্রম করো। আমি ধরো তোমাকে ক্লাস করাইতেছি, that's mean not যে আমি ক্লাস করাইতেছি তুমি পড়তেছো না, তুমি জাস্ট ক্লাসগুলো দেখতেছো, তাহলে কিন্তু কোনো ধরনের পসিবিলিটিস নেই তোমার চান্স পাওয়ার। তোমার কাজ হবে এই ক্লাসগুলো থেকে জ্ঞান আহরণ করে টাইপগুলো বোঝে, সে টাইপগুলা কোশ্চেন ব্যাংক, বই, সেই যত জায়গা আছে সব জায়গা থেকে সলভ করার প্র্যাকটিস করা এবং রেগুলার দশ ঘন্টা প্লাস পড়ার টেবিলে দেওয়া। এতটুকুই ছিল এই ভিডিওটা। ধন্যবাদ।